দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ভাইরাল যে তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের সাথে। আমরা এর মধ্যে জানতে পারলাম রনি ভাইয়ের সাথে যে কোনো এক মোবাইল দোকানদার আহ, প্রতারণা করছে। এই প্রতারণার বিষয়ে আমরা সরাসরি রনি ভাইয়ের কাছে জা- জানবো। রনি ভাই, আমরা যতটুকু জেনেছি আপনি বসুন্ধরা সিটিতে গিয়েছেন, বসুন্ধরা সিটিতে যাওয়ার পরে আপনাকে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেওয়া হয়েছে। এই বিষয়ে আপনার কি বলার আছে? আসলে কি আপনি পাইছেন কিনা ওটা যদি বলতেন।
না না, সে আমার সাথে প্রতারণা করছে, কিন্তু আমি মোবাইল পাই নাই। সে আমার তো তরমুজ কিনে নিয়েছে রাত্রে, তাও প্রতারণা করছে।
আবার আহ, আবার আমরা যতটুকু জেনেছি আপনাকে সে আপনার পঞ্চাশ হাজার টাকা তরমুজ কিনে নিয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা আপনাকে ক্যাশ দিয়েছে। এই বিষয়ে যদি আপনি আবার ক্লিয়ার বলতেন আসলে কত টাকা তরমুজ নিয়েছে বা কত টাকার সে আপনাকে ক্যাশ দিয়ে গেছে।
হ্যাঁ, আমার আমার কাছে ভিডিও আছে, সে আমারতে বিশ থেকে বাইশ হাজার টাকার তরমুজ কিনে নিয়ে গেছে।
হুম, জি,
এটাও সে প্রতারণা করছে। পুরো দুনিয়া সাপ্লাই দিছে কি সে এক দেড় লাখ টাকার তরমুজ কিনছে আমার সাথে, আমার কাছ থেকে বিশ বাইশ হাজার টাকার তরমুজ কিনছে, পঞ্চাশটা তরমুজ।
হুম
আর সে বলে কি সে আমার এক দেড় লাখ টাকার তরমুজ কিনছে। এটা প্রতারণা করছে এবং সে আমার দোকানে যাইয়া অনুষ্ঠান কইরা এটাও প্রতারণা করছে।
হুম হুম। তার একটা ছবি দেখা দেন তো মোবাইলে আপনার কই, আপনার আপনার মোবাইলটা কই দেখান,
তার একটা ছবি আছে মোবাইল আমার, হ্যাঁ মোবাইলটা তো ছবিটা দেই, মোবাইল ছবি আছে, ছবিটা বাই করেন। আরে ফোনটার মধ্যে ছবিটা, ফোনটার মধ্যে, ফোনটার মধ্যে গ্যালারি, গ্যালারিতে ছবি আছে।
ছবিটা দেখান তো। গ্যালারি তো
এই যে সজীব, এই যে, এই যে, এই যে সজীব, এই যে, এই যে সজীব, এই সেই লোক মোবাইল পিকচার, এই যে সেই লোক মোবাইল পিকচার, এই সেই লোক মোবাইল পিকচার,
হুম, এই, হ্যাঁ দেখান তো। এই যে মোবাইল পিকচারের মালিক উনি আপনার সাথে প্রতারণা করে।
তিন দিন পর্যন্ত ঘুরছে, হেরে বাইর করবেন আমরা।
সেই লোক, এই সেই লোক মোবাইল পিকচার।
হুম, তুমি আসো।
না না, সমস্যা না, আমার বাইর করুক।